নমস্কার, আজকে রেসিপি ভেন্ডি দো পেঁয়াজা, ঢেঁড়সের এক অসাধারণ রেসিপি যেটা ভাত ও রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। ঢেঁড়স, আদা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, টমেটো, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা বাটা আমি নিয়েছি। এবার আমি গরম তেলে ঢেঁড়সগুলো ভেজে নিব। আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি ঢেঁড়সগুলোকে ভেজে নিব। প্রথমে আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভেজে নিব। ভাজাও হয়ে যাবে, প্রায় সেদ্ধও হয়ে যাবে। দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। ঢেঁড়সের এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। অল্প সময়ের মধ্যে এক অসাধারণ রেসিপি তৈরি হয়ে যায়। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার আমি কড়াই ধুয়ে কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভেজে নিব নুন দিয়ে। একটু বাদামি করে পেঁয়াজটা আমি ভেজে নিব। এবার ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। এইভাবে আমি কেটেছি পেঁয়াজ আর টমেটো ক্যাপসিকামগুলো। এবার আমি টমেটোও দিয়ে দিব। টমেটোর মাঝখানে যে বীজগুলো থাকে সেগুলো আমি বের করে রেখেছি, আর ভেতরের যে নরম অংশগুলো ওগুলো আমি পরে দিয়ে দেব। এবার গরম তেলে শুকনো লঙ্কার জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়েছি, পেঁয়াজ বাটা দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নিব। এবার কাঁচা লঙ্কা একটু থেতো করে দিয়েছি, আর ওই পেঁয়াজ টমেটোর যে নরম অংশগুলো দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার নুন দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম। এবার মশলা প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ঢেঁড়স, টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ সব দিয়ে দিলাম। এভাবে একটু আমি ঢেঁড়সের মধ্যে মশলাটাকে একটু মিশিয়ে নেব। প্রায় রান্না হয়ে এসেছে। এবার আমার রান্না কমপ্লিট। এবার আমি তুলে নেব। ঢেঁড়সের দো পেঁয়াজ আমার রেডি হয়ে গেছে। গরম ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই ভালো মানানসই। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।